যে আল্লাহ তুমি এই সকল মানুষদেরকে কোনো দিন এই ধরনের বিপদে ফালাইও না আল্লাহ। তোমার কাছে জাস্ট এতটুকুই, এর বেশি আর কিচ্ছু না। আমার শুধু এতটুকুই চাওয়া, আল্লাহ আপনি এই সকল মানুষকে কোনো দিন আমার মতো বিপদে ফালাইও না। সেই দিন যেন ওরা বুঝতে পারে যে এই কষ্টের জ্বালাটা কতটুকু ছিল। আমি মানুষের বাসায় কাজ করে ভাত খাই, মাস শেষে আমার বেতন আছে 30-40 হাজার টাকা, আলহামদুলিল্লাহ। হয়তো আমার এই এত বড় মোটা অঙ্কের একটা টাকা একসাথে জমানোটা তো মুখের কথা না, মুখের কথা না। 1-2 দিনে জোগাড় করে পারলে, যদি পারতাম যে আমাকে এই মালিকেরা হচ্ছে আমাকে 10 বছরের বেতন একলগে দিয়ে দিবে, কোনো দিন আমি মানুষের কাছে হাত পাততাম না। আল্লাহ তো সেটা দিবে না, এদের তো ভিতরে তো সেই দয়া নাই। তো যাই হোক, সবাই আমার ফুল ভিডিওটি দেখবেন, যাদের আমার জন্য একটু মায়া লাগে আমার কথাগুলো শুনে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি মানুষের বাসায় কাজ করে ভাত খাই, আমার এগুলা করার কোনো প্রয়োজন ছিল না। তো আল্লাহ যেন এই বিপদে কাউরে না ফালায়, আল্লাহর কাছে শুধু এতটুকুই বলি যে আল্লাহ আপনি এই ধরনের বিপদে কাউরে ফালায়ও না। এই যে রান্নাঘরে বসে বসে খানা খাইতেছি এখন, একা একা ভিডিও বানাই তো, তো একটু সাপোর্ট করবেন প্লিজ, সবাই একটু সাপোর্ট করবেন। সবার কাছে তো সাহায্য চাইলাম, কেউ তো সাহায্য সেভাবে করতেছেন না। তাই ভিডিওগুলো যদি একটু শেয়ার করেন, আমি যদি এখান থেকে একটা ইনকাম করতে পারি, আমার বোনটারে যেন চালাইতে পারি দেশে যাওয়ার পরেও। সবাই একটু চেষ্টা করবেন ভাই বোনেরা, সবাইকে রিকোয়েস্ট করলাম। আর একই পোশাক পরে পরে বারবার হচ্ছে ভিডিও বানাই, গরিবের যেটা হয় আর কি, গরিব মানুষ, তারপর হচ্ছে মানুষের বাসায় কাজ করি, থাকলেও পড়তে পারি না। আছে আমার অনেক পোশাক আছে আলহামদুলিল্লাহ, নায়িকা এটা বলবো না, অনেক পোশাক আছে, যদিও সেগুলো সেভাবে এখানে পরা যায় না। মানে এরা হচ্ছে মনে করে আমি গরিব মানুষ, গরিবের মতো থাকবো, আমি কেন বড় লোকের ভাব নিতে যাবো। তো সবসময় দেখেন এক হিজাব পরা পরা ভিডিওতে আসি, তারপরে হচ্ছে পোশাক আসলে সেভাবে চেঞ্জ করতে পারি না, এটা মানুষের বাসা, কিছু করার নেই। তো ভাতটা এখন খেয়ে শেষ করব। সবাই আমার ফুল ভিডিওটা দেখবেন প্লিজ, আমার ভাই বোনেরা, সবাইকে বলছি, সবাইকে একটু কষ্ট করবেন আমার জন্য। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, একটু যদি সাপোর্ট করেন, আপনাদের একটু সাপোর্ট পাইলে হয়তো আমি এইখান থেকে যদি একটা ইনকাম করতে পারি, আমার বোনটারে চালাইতে পারবো। যারা আসলে আমাকে জানেন আর যারা না জানেন তাদের উদ্দেশ্যে বলছি, আমার ছোট বোনটা অসুস্থ, বন মেরু ট্রান্সফার করতে হবে, অনেক টাকার দরকার, আসলে ওইটা আমাদের পক্ষে সম্ভব না। তো চাইতেছি অন্তত ওরে রক্ত দিয়েও বাঁচায় যতদিন রাখতে পারি, যেটা আর কি ডাক্তাররা বলেছেন যে ওদের চিকিৎসা যদি আপনারা সেভাবে না করাইতে পারেন রক্ত দিতে হবে। মানে ও যতদিন বেঁচে থাকবে, আল্লাহ যতদিন ওর হায়াত দিয়েছেন ততদিন ওর শরীরে রক্ত দিয়ে দিয়ে হচ্ছে ওরে রাখতে হবে। তো ইদানিং হচ্ছে ওর সমস্যাটা অনেক বেশি বেড়ে গেছে, মানে আগে 1 মাস পর পর রক্ত দিতাম, এখন হচ্ছে 10 দিন 15 দিন গেলেই ওর শরীরে রক্ত থাকে না। তার মানে ওর রোগটা অনেক গাঢ়ায় গেছে, দিন গনায় আসছে এক কথায় বলতে। তো সবাই একটু সাহায্য সহযোগিতা করবেন আমার ভাই বোনেরা, সবাইকে রিকোয়েস্ট করছি।
আল্লাহর হস্তে মেহরবানি করে এই ভাতের সাবধানটা নিয়ে বলছি, আমি কোনো দিন আমি নিজে খাওয়ার জন্য কারো কাছে 10 টাকা সাহায্যের জন্য আবেদন করি না, আমি নিজে কাজ করে ভাত খাই। এখন আমি সৌদি আরবে আছি, সৌদি আরবের টাইম রাত 1টা বাজে, আমি খানা খাইতেছি, মানুষের কাজ শেষ করছি, লাইভে যাই, ভাই বোনদেরকে বোঝানোর চেষ্টা করছি, আমাকে একটু সাপোর্ট করবেন সবাই প্লিজ। তো এখন আমি খানাটা শেষ করব। তো সবাই ভালো থাকবেন। মোবাইলটা ধরে রাখছি, হাত ব্যথা হয়ে যাইতেছে। এইখানে তো আসলে কেউ ভিডিও করে দেওয়ার মতো নাই, স্ট্যান্ড নাই, কিছু নাই। তারপরও আমি আমার জায়গার থেকে চেষ্টা করছি যদি আমার বোনটার জন্য একটু ভালো কিছু করতে পারি আমি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
রাতের 1টা বাজে, এখন হচ্ছে খানা খামু। বিশ্বাস না হইলে রাতের অন্ধকারটা দেখাই, দেখা যায় কতটুক জানি না, এখন কিন্তু রাত, ঠিক আছে, রাত 1টা বাজে, আমি এখন রাতের খানা খামু। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি ভাতটা খেয়ে নিমু। তো আমি সামনের ক্যামেরায় আসবো এখন। তো সবাই আসলে একটু সাপোর্ট করবেন, এত কষ্ট করে একটা ভিডিও বানাই, মানুষের বাসায় কাজ করি, টাইম মতো খানাটুকু খাই না। তো এখন রাত 1টা বাজে, আমি হচ্ছে রাতের খানাটা খাইতেছি, ডিম বোনা করছিলাম আর কি। বিসমিল্লাহ।
এমন সময় আল্লাহ বিপদ দিছে, মনে করেন পেটে খিদা, এত খাবার চতুর্দিকে, কোনো কিচ্ছু খাইতারি না, কত জিনিস কত জায়গায় পড়ে রইছে। আর আমার বোনটা হাসপাতালে এক মুঠ ভাতের জন্য চিৎকার করতেছে। এই যে এখন হচ্ছে সকালবেলা, এগুলা হচ্ছে ওরা রাত্রে খায়া খায়া বিভিন্ন জায়গায় হালা হালা দিছে। মনেও চায় না বোন ভাইয়েরা, বিশ্বাস করেন একটা জিনিস গিলতেও মন চায় না। দেশে যামু দেশে যামু কইতেছি, আল্লাহ ভালো জানে কি হয়। বেতনও দিতে আছে না, বেতনটা দিলে কইছি টেহাডি বাংলাদেশে ছাড়মু। বোনটা রয়েছে একটার পর হুদা পরীক্ষা পরীক্ষা, এই যে 2 দিন হয়েছে হাসপাতালে নিয়েছি, 20,000 টাকার পরীক্ষাই গেছে, কোনো ওষুধ না, খালি পরীক্ষা খালি পরীক্ষা, একটার পর একটা পরীক্ষা। সবাই ঘুমাইতেছে, আমি এখন এই বাড়িঘর পরিষ্কার করতেছি, তেনা তেনা দিয়ে টেবিল টেবিল প্রত্যেক দিন মুইসা টুইসা দিতে হয়। ভিডিও বানাই না, ভাল লাগে না, তারপরও চেষ্টা করতেছি। দেখি মানুষের তো কত কাগতি মিনতি করলাম, পাই না তো। সবাই আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন। আমার ছোট বোনটা অনেক অসুস্থ, আল্লাহ যদি নিয়ে যাইতো তাও কোনো আফসোস ছিল না, কিন্তু দুনিয়াতে রাইখা এইভাবে সবাই রে মারতে আছে, বিশ্বাস করেন। আমরা একদম হত্যা হয়ে গেছি। মানুষে কয় হাসপাতাল, সরকারি হাসপাতাল, সরকারি হাসপাতালেই তো নিয়ে ভর্তি করি, কিন্তু একটার পর একটা পরীক্ষা, একটার পর এই পরীক্ষায় হইতো না। আমি মিরপুরে যেই পরীক্ষাগুলো করাইছি, এখন আবার সরকারি হাসপাতালে নিয়ে ভর্তি করছি, এখন আবার কয় ওই অন্য ডাক্তারের পরীক্ষা হইব না, আমরা পরীক্ষা করব। হেরা আবার পরীক্ষা দিছে। এটা হচ্ছে সরকারি হাসপাতালের ব্যবসা।
হেরা আবার বাইরে পরীক্ষা দেয়, হ্যাঁ গো এগুলো ডাক্তার, নিজস্ব ডাক্তার, আমি জানি সবই, কিন্তু কি করবো এখন, আমাকে তো হ্যাগো কথাই শুনতে হয়, হ্যাগো কথাই শুনতে হয়। সবাই আমার বোনটার জন্য একটু দোয়া করবেন। দেখেন আমি মানুষের বাসায় কাজ করে ভাত খাই, আমার কারো কাছে দুই পয়সা চাওয়ার কোনো ইয়াই ছিল না। সবাই একটু দোয়া করবেন প্লিজ সবাই। আমি এই কষ্ট করে ভিডিও বানাই, দেখি আল্লাহ যদি আমার বোনটার জন্য কিছু করতে পারি। আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ, এই দুনিয়ার মানুষের তুমি দিল দয়া দয়া আল্লাহ। কত মানুষ কত টাকা কত এনে নষ্ট করে দেয়। কয়টা দিন ধরে ভিডিওটা ছাড়ছি, একটা পরানিও আসে না। শুধু একটা বোন হয়তো কালকে 2000 টাকা পাঠাইছে, 2030 টাকা। মানুষের যেন আল্লাহ বিপদে না ফেলায়। আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। সবাই আমার বোনটার জন্য দোয়া করবেন যারা আমার ভিডিওগুলো দেখেন। আমি হয়তো এখন ভিডিওতে কোনো কথাই বলি না, কোনো কাজের কথা, কাজের মাধ্যমে হয়তো দু একটা ভিডিও ছাড়ার চেষ্টা করি, না হয়তো তো চ্যানেলটাও ডাউন হয়ে যাইব। যেই চেষ্টা করে নামছি এই চেষ্টাটাও যেন আল্লাহ পূরণ করে দেয় আমার। সবাই দোয়া করবেন, আল্লাহ দুনিয়া সবাইরে ভালো রাখুক। আমি কত ভালো জায়গায় থাই, কত ভালো অবস্থানে আছি, থাকলে কি হবে? আমার তো মাস শেষে বেতন, আমার কি আর ওরা দুইটা বেশি দিব, একটিও বেশি দিব। ওদিকে সোফা টোফা সব মুছে দিয়ে আসলাম। এই যে জুতাগুলোও এখানে, বোরকাগুলোও এখানে, মানে বাইরের থেকে আসবে জুতা এইভাবে এখানে রাখবে, এগুলো হচ্ছে আমার উঠায় নিয়ে রাখতে হয়। এটাই হচ্ছে বিদেশ, কিছু করার নাই। তো এখন ঘর বাড়ি ঝাড় দিয়ে তারপর হচ্ছে টয়লেট টয়লেট পরিষ্কার করবো। ওদিকে লোক আছে এই জন্য আর কি গেলাম না। তো এই যে আমি ঘর ঝাড়ু দিতেছি, এই যে জুতা, এই জুতাটাও আমার উঠায় রাখতে হয়। এই যে বিশাল বড় বাড়ি সব পরিষ্কার করতে হয়। দেখেন বাথরুম মনে করুন প্রত্যেক দিন ধুই, তারপরে এই তেল কোষ্টি দিয়া বাথরুমের বেসিন টেসিন এরকম করে ধুয়ে দেয়। তো এখন এগুলো বাথরুমের ভিতরে এই প্যালাসটা দিলে বাথরুম তাড়াতাড়ি পরিষ্কার হয়। তো এটা দিয়া হচ্ছে আমি অন্য অন্য কাজগুলো করবো, তারপরে হচ্ছে এটা ব্রাশ দিয়ে ডলা দিব, যে ব্রাশ আছে ওটা দিয়ে ডলা দিব। আমার যে বোন না ভাই জানি কমেন্টস করছেন কাজ করে খাইতারেন না, কাজ করেই খাই, আল্লাহ যে এই দরজায় আনবে তাও আবার নিজের জন্য না, নিজের মার পেটের বোন আসলে কষ্ট লাগে যে চিকিৎসার অভাবে দুনিয়ার থেকে চলে যাবে। আর আমার কাছে যদি আল্লাহ সেই সামর্থ্য দিত, কারো কাছে এইভাবে কাগতি মিনতি করতাম না, বুঝছেন? তো যাই হোক, আজকের কাজগুলো দেখবেন সবাই। এই যে মানুষের বাসায় কাজ করে টাকা ইনকাম করি, তো এখন হচ্ছে পুরা বাড়ি এগুলা যতই পরিষ্কার থাকুক না কেন পরিষ্কার করতেই হয়। তারপরে এই যে এখানে হচ্ছে পানির বোতল রাইখা গেছে, পানি বইরা এখন দিতে হবে। প্রত্যেকদিন তো দেখাই পানির বোতল, পানি বইরা আনবো এখন। আল্লাহ যে কোনো ব্যক্তিরে এই দুনিয়াতে এইভাবে এরকম অসহায়টা না করে। এখন পানিটা বইরা দিব। বেতন চাইতাছি, 2 মাসের বেতন পাবো, বেতনটাও দেয় না। টাকাটি ছাইরা দিতাম, ছাড়লে হয়েছে আমি দেশে যাওয়ার আগে আগে উঠাইতে পারতো। এখন নাকি আবার বাংলাদেশে অনেক নিয়ম কারণ হয়েছে, টাকা ভাঙাইতে গেলে কত যায় ঝামেলা হয়। তো সবাই দোয়া করবেন আমি যেন সহি সালামে যাইতে পারি। এই মাস শেষ দিয়ে হচ্ছে আমাকে দেশে পাঠানো হবে। যাইতাম ছুটিতেই বোন, এখন এখানে অনেক ঝামেলা আছে, সেই জন্য হচ্ছে একবারে চলে যাবো। আশা তো আসিল না জীবনে আর বিদেশে আসমু। এখন আল্লাহ ভালো কইতে পারে কি হবে, কপালে কি আছে। এখন আমার বোনটারে নিয়ে হয়েছে আমার টেনশন। পানিটা আবার বেশি বইরা গেলে চিল্লায়, এই জন্য হচ্ছে একটু কমায় দিলাম। সকালে নাস্তা খাইছি, পানির বোতল ভইরাই যে এখানে রাইখা যাবো, সে আবার আইসা খাবে। তো আমার কথাগুলো একটু আস্তে আস্তে যাইতে পারে। বাইরে ধুইছি কালকে, প্রচুর ময়লা হয়েছিল। পরের বাড়ি কাজ কাজ তো করতেই হয়।
এই আল্লাহর দুনিয়ায় কেউ খাবার পায় না, কেউ খাবার ফালাইয়া দেয়। এই যে খাবারের সিস্টেম, এই এক বাড়ি খাবার আনতে সৌদি আরবের 50 রিয়াল লাগছে, অথচ আয়না অর্ধেক খায়া ফালাইয়া দিল। কাজের মেয়েরও হাতে না, মানে তুই খায়া ফেলাইটা। আমি যদিও এগুলো খাই না, এমন শুকনা টুকনা এগুলো আমার ভাল লাগে না। আর এখানে হচ্ছে আমি এগুলো রান্না করছিলাম ওদের জন্য, গোস্ত দিয়ে বিরিয়ানি, ওটি খাইছে। আর এগুলো হচ্ছে যাদের আবার মানে ডায়েট করতে ইচ্ছা করে, ডায়েট যে ব্যক্তিরা আছে এই বাসায়, এরা হচ্ছে এগুলা খায়। এই জাবাদির সালাতা আর হচ্ছে এরকম শুকনা শুকনা মুরগির মাংস আর এই যে সাদা ভাত, অর্ধেকও খায় নাই, মানে 50 রিয়াল টাকা শেষ। কাজের মেয়েরে 10 টাকা দিতে গেলে তাকে রুহু বাইরে হয়ে যায়। এইটাই হচ্ছে এই দুনিয়া, কিছু করার নাই। মানুষের বিভাগ বিচারক যেটা বলে, নিজের একটা বিচার আছে, সেটা যদি কোনো মানুষের না থাকে তাহলে তার বইলা কোনো লাভ নেই। এটা হচ্ছে সৌদি আরব, আমি সৌদি আরব থেকে ভিডিও বানাই। সৌদি আরবের মানুষগুলো এরকমই করে, ওরা খাবার ডাস্টবিনে ফেলায় দিবে, কাজের মেয়েদেরকে দিবে না। কাজের মেয়েরা যদি একবারের বেশি দুইবার খানা খাইতে দেখে তাহলে ওগো রুহু বের হয়ে যায়। এই যে এগুলো হচ্ছে সকালের রুটি, এগুলো আর কেউ খাবে না। আমি জাস্ট এইভাবে রাইখা দিছি, দেখি যদি আবার পোলা পানি চায় বয়, তাই সেই জন্য হচ্ছে সন্ধ্যা পর্যন্ত রাখা হবে এগুলা, তারপরে হচ্ছে রাত্রে ফালাই দিই। এই যে এখানেও আছে এগুলা সব, এটি সব আজকে সকালের রুটি। আর এটা হচ্ছে দুপুরের খানা, ওইখানে আমি বিরিয়ানি রান্না করছিলাম। আর এই যে এরা হচ্ছে বাইরের থেকে 50 টাকা দিয়ে খাবার কিনে আনলো। এই যে এরকম এক বাড়ি হচ্ছে সালাতা থাকে, এই যে শসা দিয়ে আমি যেগুলো বানাই আর কি, আমি বানাই ছোটো ছোটো করে আরও।
আর এখানে হচ্ছে মুরগির মাংস, এগুলো আর কেউ খাবে না এখন, এগুলো আর শুক না, এগুলো খাই কি, ঝাল নাই। আমি আসলে এই ভিডিওগুলো দেখাই কেন জানেন, যে আপনারা যারা বড় লোক আছেন, খাবার দিয়ে এই যে ডাস্টবিন পুরান, গরিবে কিন্তু কষ্ট পায়, ঠিক আছে? নিজেরা একটু খাবার কম খায়া কম ফালায়া একটা গরিব মানুষের সাহায্য করবেন, একটা মানুষের জীবন বাঁচাইবেন, আপনি ওই দুনিয়াতে অবশ্যই ভালো থাকবেন। যারা আসলে এই সকল আছেন পৃথিবীতে, তাদের চোখগুলা যেন আল্লাহ খুইলা দেন, যাদের চোখ অন্ধ আছেন তারা যেন দেখেন যে আমরা যে বড় লোক, আমরা খাবার ফালাইয়া দিলে গরিব দেখে আফসোস করে। যেমন আমি এক হতভাগা গরিব আফসোস করি আমার বোনের পোলাপান্ডি খাবারের জন্য কি করে, কারণ ওরা তো ছোটোবেলার থেকে অভাব দেখে নাই। এখন আল্লাহ ওদেরকে আসলে পরিস্থিতিতে এরকম বানাইছে, তো ওরা আসলে সবসময় চায় ভালো মন্দ খাইতে। তারপরে হচ্ছে খাবারের জন্য শুধু সারাদিন খাই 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 করতেই থাকে। কারো বাসায় যদি নেওয়া হয় ওর মারে চিকিৎসা করাইতে, সেখানের মানুষগুলারেও বিরক্ত করে ফেলায়। এই খায়া এই যায় বলবে ও মা খিদা লাগছে, ও মা খিদা লাগছে, এরকম করতেই থাকে। এত কষ্ট জীবন বইরা করলাম, দিন শেষে বেলা শেষে আইসা মানুষের কথা শুনতে হয় আমার। কিছু মানুষ কহে আমি ব্যবসা করি, তারপরে কি বাটপারি। আল্লাহর কাছে শুধু প্রতি মুহূর্তে এখন বলি পাঁচ ওয়াক্ত নামাজে, আল্লাহ তুমি এই সকল মানুষকে কোনোদিন বাটপারিতে নামায়ও না, যারা মানুষ চিনতে ভুল করে। 18-19 বছর ধরে পরবাসে দিনের পর দিন কাজ করে যাইতেছি। আমার কাজ দেখলে কিছু কিছু বোনেরা আফসোস করে আমি কিভাবে এত কাজ করি, রান্না বান্না বাড়ি ঘর পরিষ্কার করা সবই আমার করতে হয়। তো আজকে কিছু মানুষের কাছে বাটপারি শুনতে হয় বা মানুষের কাছ থেকে, যদি আসলে গুছায় রাখতেছি, ভালো লাগে না ভিডিও বানাইতে, তারপরে বানাই একটু একটু।